যতদিন বেঁচে থাকবে ততদিন ডায়াবেটিসের রোগ আসবে না। তিনটে নিয়ম পালন করতে হবে। নাম্বার 1, সকালে জলখাবারের আধ ঘন্টা আগে তিনটে ফল খাও এবং দুপুরে লাঞ্চ করার আধ ঘন্টা আগেও তিনটে ফল খাও। নাম্বার 2, দুপুরে লাঞ্চ করার পর 10 মিনিট বজ্রাসনে বসে থাকো। নাম্বার 3, সন্ধে 6টার পর রাত্রে আর খাওয়া যাবে না, 6টার মধ্যেই রাত্রের খাবারটা খেয়ে নাও। আর যদি সম্ভব হয় ভাত রুটি বাদ দিয়ে অন্য কিছু খাওয়ার চেষ্টা করো, দেখবে ডায়াবেটিসের সমস্যা এই জীবনে আসবে না। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারাও যদি এই তিনটে নিয়ম পালন করে তাহলে 1.5 থেকে 2 মাস পর দেখবেন ওষুধের মাত্রাটা অনেকটাই কমে গেছে। একটা সময় আসবে মেডিসিন আর লাগবে না।